নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার WhatsApp contact করবেন। আমার WhatsApp নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। আজকে Crush reading করব, এটা রিকোয়েস্ট করেছিলেন একজন, Crush এর feelings কি সেই নিয়ে একটা রিডিং করার জন্য। তো আজকে সেই জন্যই আজকে এই ভিডিওটা এইভাবে ভেবেছি। আর আজকে আমি Pile হিসেবে কার্ডই রেখেছি। হ্যাঁ, আমি এনার্জি চ্যানেল করব, সেগুলো যদি আপনাদের সাথে রেজোনেট করে তাহলে যেভাবে রেজোনেট করবে, যেই পাইলটা রেজোনেট করবে সেইভাবে Pile চুজ করবেন। তো Pile নাম্বার ওয়ানে রয়েছে seven of pentacles, pile number টুতে রয়েছে six of swords. Pile number ওয়ানে রয়েছে সেভেন অফ প্যান্টিকলস, কাছ থেকে দেখালাম। Pile নাম্বার টুতে রয়েছে সিক্স অফ সোর্স। তো আপনারা পছন্দ করে নিন Pile. আমি শুরু করব Pile নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান আপনারা পছন্দ করেছেন seven of pentacles, six of wands, nine of. এখানে না কিছু ডিস্টেন্স আছে, হুম, যার জন্য এটা অ্যাংজাইটি। এই এই এইখানে যে Crush যিনি, মানে যাকে ভেবে আপনি রিডিংটা দেখছেন, হয়তো তার এমন ইমেজ, এমন একটা মানে মানুষ তাকে এমন এমন তার ফেমাস, সে হয়তো ফেমাস তার লাইফে বা তার পজিশান, হ্যাঁ, যেখানে যেখানে মানে আমি দেখতে পাচ্ছি আর কি। তো আপনি, হ্যাঁ, উনি আপনার Crush ঠিকই, কিন্তু আপনি এটাও ভাবেন যে আমি ওকে পাবো কি করে, ও তো অনেক হাইফাই ব্যাপার, এরকম আমার মনে হচ্ছে। হুম, ইনি হয়তো খুব মানে ওই সেলিব্রিটি টাইপ মানুষ, ইনাকে ফলো করছে। হুম, ইনি যেভাবে লাইফে এগিয়ে যাচ্ছেন, যেভাবে লাইফে গ্রো করছেন, হ্যাঁ, যেভাবে জীবনে লিড করছেন, ওনার ইমেজ, হ্যাঁ, ওনার ইগো, হুম, আপনার হয়তো মনে হয় যে আমি পৌঁছাবো কি করে, ভালো তো লাগে, হ্যাঁ, একটা Crush, উনি আপনার Crush, এই জন্যই আপনি রিডিংটা দেখছেন, কিন্তু পৌঁছাবো কি করে, এটা আমার মনে হয়।
উনি আপনার Crush ঠিকই, কিন্তু আপনি জানেন এই সম্পর্কটা মানে হওয়াটাও অতটা ইজি না, যেটাও আপনার খুব টেনশনের কারণ। থাকে না কিছু কিছু জিনিস দূর থেকেই দেখা যায়, কাছে গিয়ে হাত দিয়ে টাচ করা যায় না, সেরকম। তো দেখবো আপনার Crush এর কি feelings আপনাকে নিয়ে। Eight of coins, ten of swords, ace of swords, the sun, six of cups. এখানে আমি দেখতে পাচ্ছি আপনার Crush এর যা feelings, এখানে সিক্স অফ কাপস একটা সোলমেট একটা feelings তো আছেই, হ্যাঁ, একটা সোল কানেকশন উনি ফিল করেন আপনাকে নিয়ে। তার সাথে তাছাড়াও আমি দেখতে পাচ্ছি উনি ওনার কেরিয়ারে মন দিয়েছেন, হ্যাঁ, কেরিয়ার নিয়ে ব্যস্ত উনি, ওনার কাজ নিয়ে ব্যস্ত। ব্যাপারটা এরকম, Pile নাম্বার ওয়ান যদি এক কথায় বলি, এই মানুষটা না ওনার লাইফে বেশ ওনার নাম ডাক প্রতিপত্তি ওনার আছে, সেগুলো নিয়ে উনি ভীষণ ব্যস্ত। হ্যাঁ, সেখানে উনি কি বলবো, সেখানে উনি মানে ওই মানে আটকে আছেন। হ্যাঁ, সেখান থেকে বেরোনোটা ওনার পক্ষে একটু চাপের। হ্যাঁ, মানে মানে সূর্য মানে এত তেজ, সূর্যের এত তাপ, হ্যাঁ, কিন্তু সেই শান্ত স্নিগ্ধ যে একটা ব্যাপার থাকে না, হ্যাঁ, সেটা উনি আপনার কাছেই পান। হ্যাঁ, কোথাও যেন একটা সোল কানেকশন উনি আপনার সাথে ফিল করেন, এটা আমি বলতে পারি। হুম, যেদিন খুব রোদ ওঠে সেদিন গরম লাগে, মানে আমরা হাঁসফাঁস করি যে কখন একটু ঠান্ডা হবে, কীরকম একটা, মানে এই মানুষটিও সেরকম, এই মানুষটির জীবনে না আপনি সেরকম যে ওনার লাইফে সবই আছে। হ্যাঁ, উনি বেশ এগিয়ে যাচ্ছেন, হ্যাঁ, নাম ডাক প্রতিপত্তি, হ্যাঁ, অর্থ, কাজের চাপ সব আছে, সেই সবের মধ্যে না উনি আটকা পড়ে গেছেন। হ্যাঁ, কিন্তু তবুও আমি আপনার সাথে একটা অ্যাটাচমেন্ট উনি কিন্তু ফিল করেন, আপনাকে উনি নিজের সোলমেট মনে করেন। এটা পুরনো কানেকশন হতে পারে, আর অনেক দিন থেকে হয়তো আপনাদের মধ্যে এইরকম একটা feelings হয়তো আছে, এটাও হতে পারে। মানে হয় না ছোটবেলার বন্ধু, পূর্ব পরিচিত, এরকম হতে পারে।
আজকে হয়তো এই মানুষটা ওনার লাইফে অনেকখানি এগিয়ে গেছেন, কিন্তু একটা অ্যাটাচমেন্ট আপনার প্রতি ওনার আছে। উনি যতই লাইফে এগিয়ে যান না কেন, সারাদিন পর যখন বাড়িতে ফিরি তখন সেই যে শান্তি, সেটা সেই শান্তি, সেই পিসটা উনি আপনার মধ্যে ফিল করেন। দেখুন, eight of coins, ten of swords, কাজ করতে করতে একটা সাংঘাতিক একটা পরিস্থিতি, ace of swords, the sun and six of cups. তো আমি এরকমই দেখতে পাচ্ছি। হুম, হ্যাঁ, উনি ওনার লাইফে বিজি, কাজ আছে, সব কিছু আছে, কিন্তু তবুও কোথাও না কোথাও আপনারও একটা স্থান ওনার জীবনে আছে। একটা সোল কানেকশন উনি ফিল করেন আপনাকে, আপনার প্রতি। আপনাকে উনি ওনার নিজের সোলমেট মনে করেন। ঠিক আছে, যখন উনি হাঁপিয়ে ওঠেন তখন হয়তো আপনার কথা মনে করেন। ওকে, Pile নাম্বার ওয়ান, তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার ওয়ান। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব পাইল নাম্বার টুতে। Pile নাম্বার টু আপনারা পছন্দ করেছেন সিক্স অফ সোর্স, আরে বাবা দুটো সিক্স চলে এলো, সিক্স অফ পেন্টাকলস। আচ্ছা, এখানে যিনি Crush তিনি হয়তো আপনাকে খুব হেল্প করেন বা আপনি হয়তো ওনাকে ভীষণ হেল্প করেন। জাস্টিস। Pile নাম্বার টু, এখানে যিনি আপনার Crush তার সাথে একটা কি বলবো, একটা একটা সম্পর্ক আপনার এইরকম যে উনি আপনাকে ভীষণভাবে হেল্প করেন বা আপনি হয়তো ওনাকে ভীষণভাবে হেল্প করেন, হ্যাঁ, কিন্তু মানে ওই Crush ওরকম কোনো ক্লিয়ারিটি নেই, এখানে ক্লিয়ারিটির অভাব। সম্পর্কটা ভালো লাগা অবধি ঠিক আছে, সম্পর্কটা এগোচ্ছে, কিন্তু সম্পর্কটা কোন দিকে যাচ্ছে তার কোনো ক্লিয়ারিটি নেই।
নিয়ন্ত্রণ করতে পারছেন না, ব্যাপারটা এরকম। Pile নাম্বার টু, সম্পর্কটা না এগোচ্ছে, হ্যাঁ, কিন্তু না আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছেন, হুম, বা ক্লিয়ারিটি, মানে ক্লিয়ার ক্লিয়ারিটি পাচ্ছেন, মানে হয় সম্পর্কটার একটা নাম দিতে হবে, হ্যাঁ, যে বা না হলে এখান থেকে বেরিয়ে আসতে হবে, না আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারছেন না, আপনি মানে কমিটমেন্টে যেতে পারছেন, এরকম একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি, মানে জাস্টিস করতে পারছেন না হয়তো, বাট তবুও সম্পর্কটা যেভাবেই হোক এগিয়ে যাচ্ছে। আর একটা সাহায্য, পরস্পর পরস্পরকে হয়তো আপনারা সাহায্য করেন, পরস্পর হয়তো পরস্পরের প্রতি আপনারা ভীষণ লয়াল, হুম, বাট এখানে যে একটা ক্লিয়ারিটি আনা দরকার সেদিকে আপনারা দেখছেন না, সেই রাস্তাটা যেন বন্ধ হয়ে গেছে। কিছু একটা না বলতে হবে পরস্পর পরস্পরকে, মানে কথা বলার প্রয়োজন আছে দুজনের সাথে, কিন্তু সেই কথোপকথনটা হচ্ছে না। সম্পর্কটার সাথে আপনারা ঠিক জাস্টিস করতে পারছেন না। আপনার Crush এর জীবনে, যাকে আপনি ভেবে রিডিংটা দেখছেন, তার জীবনে আপনার একটা আলাদা ইম্পর্টেন্স আছে। The tower, যখন উনি আপনার কথা ভাবেন ভীষণ অস্থির হয়ে পড়েন, কারণ ভালো একটা রেসপেক্টের জায়গায় উনি আপনাকে রেখেছেন। উনিও না চান আপনার সাথে কমিউনিকেট করতে, হ্যাঁ, ওনারও বড্ড তাড়া, কিন্তু উনি করতে পারছেন না, সেটা নিয়ে উনি ভীষণ চিন্তিত। হুম, উনিও চাইছেন এই সম্পর্কের, আমি যেটা বলছিলাম, মানে এই যে জাস্টিস, হ্যাঁ, একটা সিগনেচার, রেজিস্ট্রি হয় না, বিয়েতে রেজিস্ট্রি, জমি জমা কিনলে সেখানে রেজিস্ট্রি, মানে একটা খাতা কলমে যে একটা লেখাপড়ি, সেরকম একটা মানে একটা স্টেবিলিটি উনিও চান, হ্যাঁ, কিন্তু সেটা হচ্ছে না জন্য উনিও ভীষণ চিন্তিত। হুম, তাছাড়া আপনাকে উনি ওনার লাইফে বেশ সম্মানের জায়গাতেই রেখেছেন।
এগোচ্ছে না সম্পর্কটা। হ্যাঁ, এটা নিয়ে উনিও ভীষণ চিন্তিত। এখানে queen of coins, knight of coins, seven of wands, eight of wands. Pile number two, এই মানুষটিও অ্যাকশন নিতে চান। আমি এটা বলতেই পারবো না যে উনি সিরিয়াস নন, উনিও এই সম্পর্কটাকে নিয়ে সিরিয়াস। হুম, উনিও এই সম্পর্কটাকে নিয়ে কিন্তু সিরিয়াস, কমিটমেন্টের জায়গায় উনিও যেতে চান। ওকে, ওনার মধ্যে না ভয় কাজ করতে পারে, হ্যাঁ, যে হারিয়ে যাওয়ার ভয়, যে বললে যদি কিছু, আমি যদি কিছু বলি তাহলে যদি ব্যাপারটা আরো বিগড়ে যায়, হ্যাঁ, যদি আপনি না বলে দেন, এরকম একটা কিছু ভয় ওনার কাজ করতে পারে। সেই জন্য হয়তো এই the tower কার্ডটা এসছে, যেটা নিয়ে উনি ভীষণ চিন্তিত। তাছাড়া আপনাকে উনি বেশ রেসপেক্টের জায়গাতেই রেখেছেন। হুম, ওনার লাইফে আপনারও একটা ইম্পর্টেন্স আছে, এই সম্পর্কের স্টেবিলিটি উনিও চান। তার চাইতে বড় কথা উনিও কমিউনিকেট উনিও করতে চান আপনার সাথে। ওকে, Pile number two, তো এই ছিল আপনাদের রিডিং Pile number two। রিডিংটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকে রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।